নমস্কার বন্ধুরা, Sukh dukher Canvas আরেকটি ব্লগে আপনাদের সকলকে স্বাগত। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। চলুন আজকে এই বছরের গোপাল কিভাবে রং করলাম তারই একটা ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অল করে দেবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই আমার পেজটা ফলো করে নেবেন। এইবারে আমি বড় ছেলেকেই দায়িত্ব দিয়েছি রংটা করবার। দেখা যাক সে কীভাবে রংটা করে। আগের বছরের রংটা প্রথমেই সে তুলে নিচ্ছে। চলুন দেখা যাক।
আমার ছেলের রং করতে করতে এই অবস্থা। গোপাল অর্ধেক গোপালের রং ছাড়া হয়ে গেছে। গোপালকেও শুয়ে দিয়েছে, নিজেও শুয়ে পড়েছে। এ কেমন শিল্পী,
আমি যেরকম শিল্পী হই তোমাকে অত দেখতে হবে না।
এইভাবে কেউ করে? হ্যাঁ,
আমি করি, আমি বড় আর্টিস্ট। বড় আর্টিস্টরা পা দিয়ে আঁকে তাহলে তাও তারা।
ঠাকুরের মুখে আবার পাপা দিয়ে দেবে নিতে বড় করে বলে।
হ্যাঁ তাই তো, কি হয়েছে?
এতক্ষণ তো দেখতেই পেলেন কেমন যুদ্ধ চলছিল। এইবার আদা জল খেয়ে নেমেছে, দেখেই বুঝতে পারছেন। প্রথমেই সাদা রংটা লাগিয়ে নিচ্ছে, এরপর স্টেপ শুকনো হলে তবে একটার পর একটা স্টেপ বাই স্টেপ রং চাপাবে। চলুন লাস্ট পর্যন্ত দেখে নেওয়া যাক সে রংটা ঠিকঠাক করতে পারলো কি না। দেখাই যাক, চেষ্টা তো করছে, চেষ্টাটাই অনেক, কি বলেন? এইবার যেভাবে লেগেছে আমার তো মনে হচ্ছে ভালোই করবে। দেখুন ভালোই করেছে। কেমন লাগলো দেখে বলবেন, ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন। চলুন ছোট হাতে করেছে। এইবার চলুন আমি একটু ঘর দালান পরিষ্কার করে নিই। ঘর দালান মুছে নিয়ে তারপর ঠাকুরের দিকে যাব, গোপালকে সেবা দেওয়ার ব্যবস্থা করব। এইবার আমার ঘর দালান ঝাড় দেওয়া পরিষ্কার করা হয়ে গেছে।
মা, কতটা চন্দন বাটবো?
ওই তো সব ঠাকুরকে যতটা পড়ানো যাবে সেরকম একটু বেটে নাও, তাহলেই হয়ে যাবে। চলুন ছোটো ছেলে চন্দনটা বাটছে, এবার আমরা জন্মাষ্টমীর জোগাড় করি আস্তে আস্তে। কেমন লাগলো গোপালের রঙটা একটু কমেন্টে জানাবেন, জানালে ওদেরও একটু ভালো লাগবে। আমি সেগুলো জানাবো কে কে কমেন্ট করলেন। চলুন, যেহেতু ঘরের লোক, আমাদের ফুলের কারবার, তাই ফুলের মালাটা আপনাদের দাদাই গেঁথে দিচ্ছে। আর বিয়েবাড়ির মালার অর্ডার ছিল, একটু গেঁথে নিচ্ছে। এদিকে ছেলের পড়ার চাপ, তাই একটু পড়তে বসেছে। কেমন লাগলো ব্লগটা? ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন এবং পাশে থাকবেন আমার। নমস্কার।